নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি অহংকার যার ভেতরে থাকবে সে কখনো মানুষ হতে পারবে না,
এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। অহংকার মানব মনের এক সূক্ষ্ম অথচ বিধ্বংসী রিপু। এটি এমন এক প্রাচীর যা মানুষকে তার নিজের মহত্ব থেকে বিচ্ছিন্ন করে, প্রকৃত সাফল্যের পথ রুদ্ধ করে দেয়। ডক্টর APJ Abdul Kalam, যার জীবনটাই ছিল নিরন্তর সাধনা, বিনয় এবং সাফল্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত, তিনি বহুবার এই অহংকারের বিপদ সম্পর্কে সতর্ক করেছেন। কালাম সাহেব বলতেন, শেখাই হলো শ্রেষ্ঠ সম্পদ। একজন অহংকারী ব্যক্তি নিজেকে সর্বজ্ঞ মনে করে। সে মনে করে তার আর শেখার কিছু নেই, তার জ্ঞানই চূড়ান্ত। এই মানসিকতা তার জ্ঞানার্জনের পথ বন্ধ করে দেয়। বিনয়ই হল জ্ঞানের প্রবেশদ্বার। যে বিনয়ী সে সর্বদা শিখতে আগ্রহী থাকে, নতুন ধারণা গ্রহণ করে এবং নিজেকে আরও উন্নত করতে চায়। অহংকার মানুষকে ভুল স্বীকার করতে দেয় না, আর ভুল স্বীকার না করলে শেখা অসম্ভব। অহংকার মানুষকে অন্যদের থেকে বিচ্ছিন্ন করে দেয়। অহংকারী ব্যক্তি নিজেকে শ্রেষ্ঠ মনে করে এবং অন্যদের তুচ্ছ জ্ঞান করে। ডক্টর কালামের জীবন ছিল মানব সেবায় নিবেদিত। তিনি বিশ্বাস করতেন মানবতার সেবা করা হলো ঈশ্বর সেবা। অহংকারী ব্যক্তি অন্যের কষ্ট বোঝে না, অন্যের প্রতি সহমর্মিতা দেখায় না। ফলস্বরূপ সে সমাজের সাথে গভীর সংযোগ স্থাপন করতে পারে না এবং প্রকৃত সম্মান অর্জন করতে ব্যর্থ হয়। শ্রদ্ধা অর্জন করতে হলে আগে শ্রদ্ধা দিতে শিখতে হয়, যা অহংকারী ব্যক্তির পক্ষে কঠিন। তাই সর্বদা এই কথাগুলি সব মানুষের মনে রাখা দরকার। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।